শাহজাহানপুরে ঝামেলাটা হচ্ছে, শাহজাহানপুরে হলো ভোট ডাকাতি চলতেছে। মির্জা আব্বাস মহিলা কলেজে হলো আমাদের এজেন্টকে 3 ঘন্টা তারা ঢুকতে দেয় নাই এবং সেখানে মহিলাদের যে সিরিয়াল এটাকে স্লো করে রেখেছে এবং সামনে এত গুন্ডা বাহিনী তারা রেখে দিয়েছে যে মানুষ ভোট দিতে ভয় পাচ্ছে। তারপরে রেলওয়ে কলোনিতে গেলাম, সেখানে বললো মির্জা আব্বাসের এরিয়া কেন আমি ঢুকলাম। সেখানে প্রিজাইডিং যে অফিসার আছে, প্রিজাইডিং অফিসার ডিরেক্ট বিএনপির পক্ষ হয়ে কাজ করতেছে, উনি বাংলাদেশ ব্যাংকের উপপরিদর্শক, নাম মোহাম্মদ রাসেল। তো বললাম ভাই আপনি এই অকাজটা কেন করতেছেন? উনি চুপ করে দাঁড়ায় আছে। তারপরে যারা ভোট দিয়েছে হাতে চিহ্ন আছে, তারা ভোট কেন্দ্রের ভিতরে দখল করে আছে, যারা এজেন্ট তারা প্রিজাইডিং অফিসারের সাথে ঘুরে। তো আমি বললাম আপনি এজেন্ট, আপনি প্রিজাইডিং অফিসারের সাথে কাজ কি, এটা তো আপনার কাজ না। তো যখন আমরা এইসব অসংলগ্নতা এবং তাদের এই অ্যাক্টিভিটিসগুলো দেখলাম, বাইরে থেকে বুঝছে যে থলের বিড়াল বের হয়ে যাচ্ছে। পরে বের হইলাম, আমাদের সবাইকে স্লাইজিং করা শুরু করলো। পরে একটা পর্যায়ে মাইট দিল, তো আমার মাথার মধ্যে জোরে একটা ঘুষে দিছে ইন ফ্রন্ট অফ আর্মি, প্রশাসনের সামনে। পরে আর্মি আমাদেরকে উদ্ধার করেছে, সেখান থেকে আমরা চলে এসেছে। ওই জায়গায় vote কী হচ্ছে সেটা আল্লাহ জানে।
ওভারঅল ইলেকশন নিয়ে বলেন, overall election,
আমরা বলবো ভয় নাই, আমরা মাঠে আছি, আপনারা আসুন। ভোট ডাকাতি হচ্ছে বিভিন্ন জায়গায়।
মানে আপনারা কি এই বিষয়ে কি নির্বাচন কমিশনে কোনো ধরনের অভিযোগ দায়ের করেছেন কিংবা করার পরিকল্পনা?
overall
আমি ওইখানে যে মেজর ছিল ওনার সাথে কথা বলেছি, নির্বাচন কমিশনে কথা হয়েছে, আমরা লিখিত অভিযোগটা এখনও দিতে পারি নাই। ওই আপনারা লিখিত অভিযোগটা দ্রুত দিয়ে দিব আমরা। 3 জন আহত হয়েছে, আর আমার মাথার মধ্যে একটা ঘুষি দিয়েছে, ঘুষিতে তো আর মানুষ অত আহত হয় না। আর একটা ইট নিক্ষেপ করেছিল আমাদের শামসুর রহমান ভাই, যে আসন পরিচালক, ওনার মাথায় লেগেছে, ক্যাপ ছিল, যার কারণে অত ক্ষতিগ্রস্ত হয় নাই। আর আমরা পরে একটু প্রতিরোধ করে দাঁড়াইছি, যার জন্য আমরা বলেছি এখন আমরা প্রতিরোধ করব।
আর রাতে কি কোনো মানে আশঙ্কা করছেন?
কোন আসনে এটি?
জি, ঢাকা ৮-এ,
ঢাকা ৮-এর কোন আসনে এটা? মানে কত কোন কেন্দ্রে?
ঢাকা ৮-এর রেলওয়ে কলোনি হাই স্কুলে, উচ্চ বিদ্যালয়, মির্জা আব্বাসের বাহিনী, ওই ডিরেক্টলি সিল লাগানো আছে, বলতেছে মির্জা আব্বাসের এখানে কেন আসছেন,
যে কারা হামলা করলো এটা কি আপনারা কি হয়েছিল? আপনাকে স্লেজিং করা শুরু করছিল?
স্লেজিং করা শুরু করছে। আমার এটা মানে আমি প্রার্থী, আমার উপরে অ্যাটাক হচ্ছে শাহজাহানপুরে। এবার চিন্তা করেন কত ভয়ের তারা রাজত্ব কায়েম করে রেখেছে। এবং not only এটা দাদা, এটা তো ইন ফ্রন্ট অফ মিডিয়া, আপনারা সবাই এটা দেখেছেন।
আর নির্বাচনের পরে কি সংসদে আশঙ্কা করছেন গণনার সময় বা আগে পরে?
করতে পারে, কারণ because তারা ফিউরিয়াস হয়ে যাচ্ছে। এখন হলো তারা যে কোনো মূল্যে আঘাত করে একটা ভোট বানচাল করতে চাচ্ছে। আমরা সেই ফাঁদে পা দিব না।